গল্পের শুরুতেই আমরা এক মহিলাকে দেখি যার নাম ন্যান্সি আর তার বয়স পঞ্চান্ন বছর। আর সে একজন রিলিজিয়ন টিচার ছিল, কিন্তু এখন সে রিটায়ার্ড করেছে। ন্যান্সি তার স্বামীর সাথে তিরিশ বছর কাটালেও কখনো বিছানায় সন্তুষ্টি পায়নি। কিন্তু স্বামীর মৃত্যুর দুই বছর পর সে তার জীবনের অপূর্ণ ইচ্ছা পূরণ করতে চায়। এই জন্য ন্যান্সি একটা হোটেল রুম বুক করে এবং একজন মেল ওয়ার্কারকে বুক করে তাকে দেখা করার জন্য ডাকে। এই ছেলেটির নাম লিও আর তার বয়স একুশ বছর। দেখতে সে তরুণ এবং আকর্ষণীয়। যখন লিও হোটেল রুমে আসে, ন্যান্সি তাকে দেখে খুব খুশি হয়, কিন্তু সে তার সামনে নিজেকে একটু অস্বস্তিকর মনে করে, কারণ সে তার শরীর এবং বয়স নিয়ে চিন্তিত। তার মনে হয় সে দেখতে অনেক বয়স্ক এবং অসুন্দরী, তাই হয়তো লিওর সাথে তার এইসব করতে ভালো লাগবে না। আরেকদিকে ন্যান্সির মনে হয় সে একসময় ধর্মীয় শিক্ষক ছিল, সে ছাত্রদের ভালো ভালো মূল্যবোধ শেখাতো। এখন সে যা করতে যাচ্ছে সেটা ভুল। অতঃপর সে দেখে লিওর ব্যবহার খুব ভালো। সে ন্যান্সির ভয় দূর করে আর তার সাথে খোলামেলা কথা বলে। সে ন্যান্সিকে বিচার করে না। ন্যান্সি জানায় সে কখনো তার স্বামীর সাথে সন্তুষ্ট হননি। এখন যখন তার স্বামী মারা যাওয়ার দুই বছর হয়ে গেছে, তার ছেলে মেয়ে জীবনে সেটেল হয়ে গেছে আর সে নিজেও অবসর নিয়েছে, তাই সে তার অপূর্ণ চাওয়া পূরণ করতে চায়। সে চায় বিছানায় প্রকৃত আনন্দ পেতে, কারণ তার জীবনের অর্ধেক সময় কেটেছে অপূর্ণতায়। তবুও ন্যান্সি একটু দ্বিধায় থাকে, লজ্জাও পায়। সে এটা ঠিক করে লিওর সাথে যা হবার সেটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। লিওর কোনো সমস্যা নেই এসব করতে। সে ন্যান্সিকে সাহস দেয় এবং বলে ভয় পাওয়ার কিছু নেই। লিও বলে সে আগেও ন্যান্সির বয়সের থেকে বড় মহিলাদের সাথে ছিল। এটা শুনে ন্যান্সির একটু স্বস্তি লাগে। লিও তার কাছে আসে আর তাকে কিস করে, কিন্তু ন্যান্সির অস্বস্তি লাগে। সে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসে। ফিরে এসে সে বিছানায় গিয়ে কিছুক্ষণ ভাবে, তারপর লিওকে বলে, আমি তোমাকে পুরো পেমেন্ট দেব, কিন্তু আমি তোমার সাথে কিছুই করতে চাই না, তুমি চলে যেতে পারো। লিও বলে, যখন আমার সাথে কিছু করতে চাওনি তখন আমাকে ডেকে আনলে কেন? ন্যান্সি বলে, জানি না, কিন্তু এখন আমার ইচ্ছা বদলে গেছে। লিও বলে, তুমি আগেই চিন্তা ভাবনা করে ঠিক করেছিলে তুমি আনন্দ নিতে চাও, হঠাৎ তাহলে কি হলো? এখন আমাকে কি তোমার পছন্দ হয়নি? ন্যান্সি বলে, তেমন কিছু না, তুমি আমার ভালোই লেগেছ। তখন লিও বলে, এটা তোমার জন্য একটা সুযোগ নিজের ইচ্ছা পূরণ করার, তাও আবার কোনো ভয় আর লজ্জা ছাড়া।
তারপর তারা দুজন বিছানায় শুয়ে পড়ে আর চাদর গায়ে দেয়। ন্যান্সি বলে তার ছেলে মেয়ের সাথে খুব একটা কথা হয় না আর সে তাদের বোরিং মনে করে। সে লিওকে জিজ্ঞেস করে, তুমি এই কাজটা করো, তুমি এই কাজটা কেন করো? আমার এই কাজ করতে কোনো লজ্জা নেই, এতে আমি মানুষকে বুঝতে পারি, তাকে চিনতে পারি। তবে আমার মা ভাবে আমি কোনো পেট্রোল পাম্পে কাজ করি। লিও তার মুড ঠিক করতে তার স্বামীর কথা জানতে চায়। ন্যান্সি বলে সে কখনো স্বামীর বাইরে কারো সাথে সম্পর্কে জড়ায়নি। সে বলে, আমার স্বামী একটি উপায়ই ভালোবাসত, যেটা আমার ভালো লাগতো না। আমি কখনো সন্তুষ্ট হতে পারিনি। আমি চাইতাম সে যেন আলাদা আলাদাভাবে আমাকে ভালোবাসে। ন্যান্সি জানায় এক সময় সে তার বাবা মায়ের সাথে গ্রিস বেড়াতে গিয়েছিল। সে বলে, আমরা যে হোটেলে ছিলাম সেখানকার এক ওয়েটারের সাথে আমার পরিচয় হয়। সেই ছেলেটিকে আমার ভালো লাগে আর রাতে আমরা লুকিয়ে দেখা করি আর তারপর কিস করি, কিন্তু সেই সময় হঠাৎ কেউ এসে পড়ে, তাই আমাদের চলে যেতে হয়। তো বন্ধুরা, ব্যস্ততার কারণে এই ভিডিওর পুরো স্ক্রিপ্টটি হাতে পাইনি, তাই যে পর্যন্ত পেয়েছিলাম সে পর্যন্তই তোমাদের জন্য ছোট্ট একটি এক্সপ্লেনেশন তৈরি করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।